আমাকে খবর দিল সাড়ে আটটার দিকে পাশের লোক আর কি, যে একটা লাশ দেখা যাচ্ছে।
এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়িতে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধনতলা এলাকায়। এদিন একটি বাউন্ডারি ওয়ালে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। মৃত ব্যক্তির নাম অরূপ সাহা, তার বয়স তিরিশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘদিন থেকেই পূর্ব ধনতলা এলাকায় ভাড়া থাকতেন। তার পরিবারে স্ত্রী ও দুটি সন্তান রয়েছে। পারিবারিক অশান্তির কারণে কয়েক মাস থেকে তিনি পরিবার থেকে দূরে থাকতেন, একাই পূর্ব ধনতলা এলাকায় ভাড়া থাকতেন। তারপরও ওই ব্যক্তি কেন এমন ঘটনা ঘটালেন বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাকে খবর দিল সাড়ে আটটার দিকে পাশের লোক আর কি, যে একটা লাশ দেখা যাচ্ছে। তো আমি তখন পুলিশকে ফোন করি, অটোমেটিক পুলিশ চলে আসে আধ ঘন্টার মধ্যে। এসে লাশটাকে নামালো, অ্যাম্বুলেন্স নিয়ে এসে প্রতিবেশীরা আসলো, এসে কেউ চিনতে পারছিল না। পরে যখন লাশ নামিয়ে নিয়ে আসছে রাস্তা, তখন দেখলাম যে পাশেই ভাড়া থাকে, সবাই চিনতে পারলো। তার শাশুড়ি এবং মিসেসও আসছে ওনার, যে মারা গিয়েছে।
নাম জানা গেছে? নাম জানা গেছে?
নাম হ্যাঁ অপূর্ব সাহা, অপূর্ব সাহা, যেখানে ফাঁসি নিয়েছে দু চার পাঁচটা পাশের বাড়িতেই। এমনি ছেলেটার বাড়ি আসামে, এখানে ভাড়া থাকে। স্বামী স্ত্রীর মধ্যে শুনলাম খুব গন্ডগোল চলছে অনেক দিন থেকে। তো এখন এই মতো অবস্থায় পুলিশ আসছে, অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে। এখন পুলিশ প্রশাসন দেখবে কি এটা কি অ্যাকচুয়ালি কি ফাঁসি দিয়ে মারা গেল না ঝুলানো আছে, ওটা পোস্টমর্টম রিপোর্ট করে দেখবে। পুলিশের কাজ পুলিশ করবে।